মাত্র বাহান্ন হাজার টাকা।
কি বলেন, এই ধরনের গরু আছে মাত্র বান্ন হাজার টাকা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা মাত্র বাহান্ন হাজার টাকা,
মাশাআল্লাহ, এই ধরনের গরু আছে সর্বনিম্ন দাম থাকে মাত্র বান্ন। তা আবার মুন্ডি, অরিজিনাল মুন্ডি তো, অরিজিনাল জেনুইন মুন্ডি ফ্লেকভি মাত্র বান্ন হাজার টাকা।
সর্বনিম্ন বাহান্ন। তা মুন্ডি, অরিজিনাল মুন্ডি। দেখেন, দেখাও, এই যে কোনো সিংহেরই নাই, আলামত নাই, মাত্র বাহান্ন হাজার টাকা।
যে কোনো প্রবাসী ভাই, দেশি ভাই অনলাইনে অর্ডার দিতে বাসার মধ্যে পৌঁছায় দেবেন মাত্র বান্ন হাজার টাকায়।
হ্যাঁ, বাসা পর্যন্ত পৌঁছাই দেবো, মাত্র বাহান্ন হাজার টাকা।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান লাগবে সহ মুন্ডি।
ফ্লেকভি মিক্সড।
হ্যাঁ, এর বয়স হচ্ছে ছয় থেকে সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
এটা বয়স কি অবস্থা আছে? সাড়ে পাঁচ থেকে ছয় মাস না?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল, অরিজিনাল মুন্ডি।
একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ। অরিজিনাল মুন্ডি, মাথার দর্শক দেখে অরিজিনাল মুন্ডি। এটা দাম কত আনবেন? দামটা আগে বলেন।
এর এর দামই জোড়ায় বেচতে চাচ্ছি, দুইটা জোড়ায় দাম পাবো।
এক এবং দুই দুটো জোড়াই দিবেন। এটা নিপিলে দর্শক দেখা যাবে, দর্শক নিপিল সেট দর্শক দেখা যাবে।
হ্যাঁ, জোড়ায়। নিপিলটা হচ্ছে একই লাশ, এর উপর আর নিপিল হয় না। হ্যাঁ, চারটা নিপিল একশো একশো, এবং কত বড় তলা।
মাশাআল্লাহ, চারটা নিপিল তো একদম একশো একশো। মাশাআল্লাহ, একদম জায়গা আছে পর্যাপ্ত মাশাআল্লাহ।
হ্যাঁ
এই বয়সে এত সুন্দর লান আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা ছিল হচ্ছে জোড়ার এক নাম্বারটা।
এক নম্বর জোড়াই নার দাম বলছে।
এক এবং দুটো জোড়ায় দাম বলে দিবেন। মাশ
তারপরে যদি কোনো দর্শক নিতে চায় দাম সে দাম করে নিবে, সমস্যা নেই।
সিঙ্গালও নিতে পারবে, জোড়াও নিতে পারবে।
হ্যাঁ, জোড়াও নিতে পারবে, সে আমার সাথে কথা বলে দাম দর।
এই পর্ব যেটা দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার দুই, এটা কি এত গরু?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটার বয়স ওই নয় থেকে সাড়ে নয় মাস হবে।
এটা বয়স কি অবস্থা আছে? নয় থেকে সাড়ে নয় মাস না?
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
এক কথায় পরিপূর্ণ সুস্থ সবল আছে। অনেক সুন্দর একটি বাচ্চা আছে, নয় থেকে সাড়ে নয় মাস বয়স আছে। এবার সাইড করে এবার পিনটা দর্শক দেখায়, দুইবার কালার প্রিন্ট একই রকম আসছে নাকি? দুইবার কালার প্রিন্ট একই রকম আসছে।
হ্যাঁ, দুই পার একই রকম, কোনো ই না। তারপরে খুর, ঠোঁট, হ্যাঁ, এভরিথিং সাদা।
জি,
তারপরে যে এটা একবারে ওই চামচুচা পাতলা, মানে কাকে বলে,
চামচা অনেক সুন্দর পাতলা আছে মাশাআল্লাহ। জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো হবে।
Hundred percent.
দুইটা বাচ্চার একই রকম কোয়ালিটি।
হ্যাঁ, দুইটার বাচ্চা একই রকম কোয়ালিটি। ঠোঁট জোড়ায় নিলে দাম রাখবো এক লক্ষ চোদ্দ হাজার টাকা,
জোড়ায় নিলে কেমন দাম রাখবেন? এক লক্ষ চোদ্দ হাজার টাকা দুইটা।
দুইটা
এক এবং দুই দুইটা জোড়ায় নিলে এক লক্ষ চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে দর্শক বাসা পর্যন্ত পৌঁছায় দেবেন।
জি,
মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকা দুইটা বাচ্চা।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা। ওনার ওই আর কি গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করা লাগবে, গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে, আমি নিতে পারবে আর কি।
জি হ্যাঁ, যেই নিবে গাড়ি ভাড়াটা বুকিং দিলে বাকিটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে। জি, এটা ছিল প্রথম জোড়া, মাত্র এক লাখ চোদ্দ, দুইটা বাচ্চা।
জি, এক লাখ চোদ্দ হাজার, দুইটা বাচ্চা।
তো পরবর্তী যেগুলো আছে দর্শক সিরিয়াল বাই সিরিয়াল দেখাই আমরা।
হ্যাঁ,
সিরিয়ালে যেটা আসছে এটা কি এত গরু?
এটা হচ্ছে কি জার্সি, জার্সি।
জার্সি না?
হ্যাঁ হ্যাঁ, জার্সি বকনা।
জার্সি, এটা হচ্ছে জার্সি বকনা। এটা বয়স কি অবস্থা আছে?
এর বয়স হচ্ছে গান নয় মাস মতো হবে।
নয় মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জার্সি বকনা, নয় মাস প্লাস মাইনাস বয়স আছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এক কথায় পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ, যে পরিপূর্ণ সুস্থ সবল, ভারী মাজা, এই যে টানলেই বোঝা যাবে আর কি।
মাজার দর্শক দেখাই আমরা, অনেক সুন্দর একটা চামচা কি অবস্থা আছে?
ওই যে পলিথিন কোয়ালিটির আর কি চামড়া, একদম পাতলা, যেখানে টানবে সেখানে বলবে।
হ্যাঁ, একদম পাতলা মাশাআল্লাহ। জার্সি বকনা না?
জার্সি বকনা
জাতমান কোয়ালিটি ইনশাআল্লাহ ভালো আছে। যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিয়ে যাবে।
হান্ড্রেড জি, খামারে বা অনলাইনে যে কোনো ভাবে নিতে পারে, কোনো সমস্যা নেই।
এই জার্সি বকনা নিপিলে দর্শক দেখা দেয় আমার দর্শক, নিপিল চার দর্শক দেখে।
একই একই লাশ নিপিল, এই যে চারটা নিপিল চার জায়গায়, এবং এখনই তলাটা কত সুন্দর।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে, বড় বড় নিপিল আছে।
হ্যাঁ,
এটা নিলে আমার দর্শক জার্সিটা নিলে কেমন কি দাম রাখবেন?
এর দাম হচ্ছে ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার,
মাত্র ষাট হাজার টাকা। এটা হচ্ছে জার্সি বকনা বাচ্চা, সিরিয়াল নাম্বার হচ্ছে তিন, চাওয়া দাম মাত্র ষাট।
ষাট হাজার টাকা।
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি, হ্যাঁ,
তো পরবর্তীতে দর্শক দেখাই আমরা। পরবর্তীতে আসছে সিরিয়াল নাম্বার চার, এটা কি এটা গরু?
এটা ফিলাক ভি জাতের গরু।
ফ্ল্যাগ বি বকনা।
হ্যাঁ, ফিলাক ভি বকনা।
এটা বয়স কি অবস্থা আছে?
এর বয়সে রেডি টাইপের আর কি, হয়তো বা এক আধ মাস, এক দুই মাসের মধ্যে হিটে আসবে।
রেডি টাইপের না? মাশাআল্লাহ, ফ্ল্যাগ বি বকনা একদম রেডি প্রকৃতির বকনা, জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
হ্যাঁ, রেডি প্রকৃতির বকনা, হান্ড্রেড পার্সেন্ট
এদিকে চাপা দর্শক দেখা, দুই পারে ঘুরে ফিরে দেখাই, মাজারা দর্শক দেখাই, একই লেভেল আছে মাজা, কোনো উঁচা নিচা নাই, একই লেভেল আছে।
একই লেভেল না,
এবারে চাপা দেন দর্শক দুই পারে ঘুরে ফিরে দেখাই, দুই পারে কালাপিনটি একই রকম আসছে, কোনো খুঁত কোনো কিছু নাই ইনশাআল্লাহ।
একই রকম না।
এটা নিলে আমার কোনো দর্শক কেমন কি দাম রাখবেন?
এর দাম হচ্ছে আশি হাজার টাকা।
ফ্ল্যাগ বি বকনা, ফ্ল্যাগ বি বকনা, এই বাচ্চাটা চাওয়া দাম হচ্ছে আশি হাজার টাকা।
জি, আশি হাজার টাকা।
দরদামে তো সুযোগ আছে,
হ্যাঁ আছে, দরদামের সুযোগ আছে।
যে স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, সীমিত কথা বলে নিতে পারবে।
জি,
মাশাআল্লাহ, ফ্ল্যাগ বির বকনা। এটা নিপিলে দর্শক দেখা দেন, দর্শক নিপিল চারটা দর্শক দেখা দিই আমরা, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চারটা নিপিল চার জায়গায়।
মাশাআল্লাহ, যে কোনো দর্শক নিয়ে আপনার খামারে সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, দাম কেমন বলেন এটার?
এর দাম চাইছে আশি হাজার টাকা।
চাওয়া দাম আশি, স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডার কিনতে পারবে।
আশি। জি,
মাশাআল্লাহ, আজকে তিনটা দেখাবেন, চারটা দেখাবেন, এক এক করে সিরিয়াল করে চারটা অনেক সুন্দর সুন্দর গরু দেখালাম।
হ্যাঁ, এই চারটাই দেখাবো।
ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা, ঐতিহ্যবাহী অরণখোলা হাটের পূর্ব পাশে।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার, দুইটাই আছে। জি
এবং আমরা বলি ভাই টাকা দিয়ে জিনিস কিনবেন, সরাসরি এসে দেখে নিলে ভালো হয়।
হ্যাঁ, ওইটাই সবচেয়ে উত্তম।
জি জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে চারটা করে দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।